Welcome to my YouTube channel. আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে মূলত হচ্ছে দুই হাজার বাইশ সালের ট্রাস্টেড আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করতে আসছি। যে অ্যাপ্লিকেশনে কাজ করে যদি আপনি একটা ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি তিনশো টাকা পেয়ে যাবেন। যদি আপনি দৈনিক দশটা ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে তিন হাজার টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে হচ্ছে আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে। এছাড়া আপনি চাই ডাচ বাংলা ব্যাংক, পেটিএম হচ্ছে ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে আজকের যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো যারা হচ্ছে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা হচ্ছে আজকের যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা পাবেন। যদি আজকের এই ভিডিওটা টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে হচ্ছে কিছুই বুঝতে পারবেন না, পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা পাবেন না। সো যারা হচ্ছে আজকের এই ভিডিওতে লাইক দেন না অবশ্যই অবশ্যই লাইক দিয়ে এ টু জেড ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস আজকে যে ভিডিওটা স্টার্ট করতেছে এটা শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন এসে থাকেন সেক্ষেত্রে হচ্ছে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেওয়া আছে, এটা ক্লিক করে প্লিজ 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 গাইস অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন গাইস। অবশ্যই অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে এটা অবশ্যই অল সিলেক্ট করে দেবেন। আর আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই এখান থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন হচ্ছে আপনার যে মূল্যবান মতামতটা আছে নাইস ভিডিও গুড ভিডিও বা আপনি এগিয়ে যান আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা কমেন্ট অবশ্যই করে দেবেন। আর শেয়ার অপশনের উপর ক্লিক করে চাইলে হচ্ছে আজকে যে ভিডিওটা আছে এইটা হচ্ছে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে প্রত্যেকটা বন্ধু বান্ধব আছে আজকের এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করে দিতে পারেন। তো প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন হচ্ছে কাজ করে আপনি একটা ক্লিক করলে তিনশো টাকা পাবেন আর দশটা ক্লিক করলে পার দশ এখান থেকে আপনি তিন হাজার টাকা আর্ন করতে পারবেন। সেই অ্যাপ্লিকেশনটা লিঙ্ক পাওয়ার জন্য যে ভিডিও দেখতেছেন এই ভিডিও যে টাইটেল বার আছে এটা ক্লিক করবেন, ক্লিক করার হচ্ছে এরকম একটা ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে। সো গাইস সেখান থেকে হচ্ছে সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের পর জাস্ট একটা ক্লিক করবেন। তো গাইস অ্যাপ্লিকেশন লিঙ্কের পর ক্লিক করার হচ্ছে সরাসরি হচ্ছে আপনাকে গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে অনলাইন টেক টু। তো এটা কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে থাকে, খুব ভালো একটা অ্যাপ্লিকেশন, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে। এদের গ্রুপটা ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে এটা কীরকমভাবে হচ্ছে ইউজারদের পেমেন্ট করতেছে। মাত্র দশটা করলে যে অ্যাপ্লিকেশনটা আছে অনলাইন টেক টু, তো এটা কিন্তু পেমেন্ট করে থাকে online income টু। তো এখান থেকে হচ্ছে প্রথমত অ্যাপ্লিকেশনটা পাশ থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে যে অ্যাপ্লিকেশনটা সেটা ডাউনলোড করবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে অবশ্যই অবশ্যই পাঁচটা স্টেপ ফিল আপ করে দেন হচ্ছে রিয়েল অ্যাপস নাইস অ্যাপ এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই পোস্ট করে দেবেন। সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কিন্তু ফাইভ স্টার রেটিং দেওয়া আছে। রেটিং না দিলে ভাই কেউ পেমেন্ট পাবেন না, অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনটাতে ফাইভ স্টার রেটিং দেবেন। তারপর হচ্ছে এখান থেকে অনলাইন টেক টু যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করতে হলে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে, যেন গুগল প্লে স্টোর থেকে আপনি সেটা সুপার সিকিউর বা যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করতে পারেন। এছাড়া কিন্তু মুভ ভিপিএনটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা গুগল প্লে স্টোরে এসে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন।
তো ভিপিএনটা ডাউনলোড করতে হবে, দেন সিলেক্ট সার্ভার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইউনাইটেড স্টেট যে ইউটিউব মানে সার্ভারটা আছে সেটা সিলেক্ট করে দেন কানেক্ট অপশানে ক্লিক করবেন। কানেক্ট অপশানে ক্লিক করলে এটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার হচ্ছে উপর থেকে ভিপিএন লেখা চলে আসবে। ভিপিএন লেখা চলে আসে আমারটা হচ্ছে এখান থেকে আপনাদের কী করতে হবে সেটা প্রসেসটা হচ্ছে এবার আমি দেখিয়ে দিচ্ছি গেস। তো এখান থেকে হচ্ছে আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি। তো এটা হচ্ছে আমি এখানে স্ক্রল করতেছি, যাই হোক গেস, এখান থেকে অনলাইন টেকটুস অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ওপেন করে দিবেন। তো এটা ওপেন করে দেওয়ার পর কী কাজ করতে হয় সম্পূর্ণ প্রসেসগুলো কিন্তু আমি বুঝাই দিচ্ছি। তো যা লাইক দেন অবশ্যই লাইক দেবেন। তো এখান থেকে হচ্ছে সাইন আপ যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার হচ্ছে এখান থেকে অ্যাকাউন্ট করার জন্য প্রথমত হচ্ছে আপনার যে ফার্স্ট নেমটা আছে সেটা হচ্ছে এখান থেকে আপনি দিয়ে দেবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি একটা মোবাইল নাম্বার হচ্ছে এখানে ইউজ করবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। এই ব্যবস্থা ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন। এখানে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে রেফার করে যে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এটা দিয়ে দেখবেন। দেন সাইন আপ অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাবে, ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল দেখালে ব্যাকে চলে আসবেন। দেন অ্যাকাউন্ট করার সময় আপনি যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড ইউজ করেছিলেন সেই দুটাতে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার হচ্ছে দেখবেন যে ঠিক এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে আপনার যে ব্যালেন্সটা আছে সেটা শো করবে। তারপর হচ্ছে এখানে অ্যাকাউন্ট নাম্বার পেয়ে যাবেন। এখান থেকে হচ্ছে অনেকগুলো অপশন পাবেন। প্রথমত কাজ করার জন্য এখান থেকে হচ্ছে স্টার্ট টাস্ক অপশনটা আছে, এইটা হচ্ছে একটা ক্লিক করতে হবে। তো যারা লাইক দেন অবশ্যই লাইক দেবেন। এখান থেকে দেখেন দশটা কাজ কমপ্লিট করতে হবে। সো এখান থেকে হচ্ছে নেক্সট অপশনটা আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করার হচ্ছে এখান থেকে একটা অ্যাড চলে আসবে, ভুলেও অ্যাডে ক্লিক করবে না। এই যে অ্যাডটা আছে অ্যাডটা পাঁচ সেকেন্ড দেখবেন গেছে। এখানে হচ্ছে নিচে যে টাইমটা কাউন্টডাউন আছে এই পর্যন্ত হচ্ছে অ্যাডটা আপনি পাঁচ সেকেন্ড দেখবেন। পাঁচ সেকেন্ড অবশ্যই অ্যাডটা দেখতে হবে, নাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। সো পাঁচ সেকেন্ড হচ্ছে এখান থেকে দেখা গেল। So just close this ad লেখা আসবে, তখন হচ্ছে ব্যাক মেনু প্রেস করে কেটে দেবেন। তারপর আবার নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করে হচ্ছে এখান থেকে যে অ্যাডটা আসে অ্যাডটা অবশ্যই অবশ্যই আপনাকে পাঁচ সেকেন্ড দেখতে হবে। যদি পাঁচ সেকেন্ড না দেখেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে যে পেমেন্ট আছে সেটা কিন্তু রিসিভ করতে পারবে না। তো দেখেন দুইটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ দশটা কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। শুধু আপনি অ্যাডগুলো ভিউ করবেন, ভিউ করে হচ্ছে জাস্ট কেটে দেবেন। এখান থেকে উপর দিকে যে ক্লোজ অপশন আছে এখান থেকে যখন ক্লোজ this add লেখা চলে আসবে তখন হচ্ছে এটা কেটে দেবেন। তো দেখেন চারটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আপনি দশটা কাজ করবেন। এই পাশে যখন দশ বাই দশ হবে তখন হচ্ছে ক্লিকে কাজ করতে হবে। তো এখান থেকে হচ্ছে আমি সবগুলো কাজ করে দেখাচ্ছি, আপনাদের লাইভে দেখাবো। তো যা লাইক দেন অবশ্যই লাইক দেবেন গেস, খুব ইজি কাজ, আপনি অবশ্যই লাইক দিবেন। তো দেখেন পাঁচটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে দেখেন নিচে টাইম রিমেনিং আসছে, এ পর্যন্ত ওয়েট করতে হবে। তো আজকের যে অ্যাপ্লিকেশনটা সেটা কাজ করলে আপনি দৈনিক ভালো একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে খুব ইজিলি কিন্তু আর্ন করে নিতে পারবেন। সেটার গ্যারান্টি কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদের প্রোভাইড করতেছি। সো ভিডিওটা দেখলে আশা করি সকলের লাভ হবে, কারণ হচ্ছে এখান থেকে ক্ষতি হবে না, হান্ড্রেড পার্সেন্ট আর্ন করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে একটা জাস্ট কেটে দেবেন। কেটে দেওয়ার পর হচ্ছে এখান থেকে দেখেন সাতটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে হচ্ছে আবার আমরা নেক্সট অপশানে ক্লিক করবো। তো গেস যখন হচ্ছে এখানে দশ বাই দশটা কমপ্লিট করবেন, এই পাশে টেন বাই টেন যখন হবে তখন হচ্ছে এখানে ক্লেম লেখা চলে আসবে। যখন ক্লেম লেখা চলে আসবে তখন হচ্ছে ক্লেম অপশানে ক্লিক করবেন।
সো ক্লেম অপশানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডে ক্লিক করে দেবেন। সো অ্যাডটা শো করে অ্যাডে ক্লিক করবেন। সো অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোরে যায়, সেক্ষেত্রে হচ্ছে প্লে স্টোর থেকে যে অ্যাপ্লিকেশনটা সাজেস্টেড করবে অবশ্যই অবশ্যই রিকমেন্ডেড করবে, অবশ্যই সেই অ্যাপ্লিকেশনটা হচ্ছে এখান থেকে ডাউনলোড করতে হবে। আর যদি আপনাকে কোনো ওয়েবসাইটে নিয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে ওয়েবসাইটে এক থেকে দুই মিনিট ওয়েট করতে হবে, না হলে হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে মূলত পেমেন্ট পাবেন। অবশ্যই অবশ্যই এই কাজটুকু করতে হবে। তো এটা করবেন, এই যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ডাউনলোড করতে বলতেছে। সো আমি আপনার নিজেদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতেছি। তো এই ব্যবস্থা ডাউনলোড করতে হবে, না হলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। আশা করি গেস বুঝতে পারছেন, এখান থেকে সম্পূর্ণ কাজগুলো বুঝাই দিচ্ছি। তো যারা লাইক দেন অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে এ টু জেড ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, কারণ যে অ্যাপ্লিকেশনটা আছে ভাই এটা কিন্তু অনেকদিন যাবত ইউজ হতে কন্টিনিউ হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে পেমেন্ট করতেছে। আপনি কিন্তু এখানে কাজ করে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এখান থেকে পেমেন্টটা পাবেন। আমি নিজে হচ্ছে এখানে কাজ করে পেমেন্ট পাইছি, আপনারা কিন্তু এখান থেকে খুব ইজিলি কিন্তু আর্ন করতে পারবেন। আশা করি গেস বুঝতে পারছেন, খুব ভালো একটা অ্যাপ্লিকেশন। সো এখান থেকে দেখেন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হচ্ছে, নিচে একটা টাইম রিমাইনিং আছে, সে পর্যন্ত সেই পেজটাতে ওয়েট করতে হবে, দেন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। সো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বললে অ্যাপ্লিকেশনটা ওপেন করে একটু চাইলে আপনি এটা ঘোরাফেরা করে একটু দেখতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার, বাট হচ্ছে এটা ফোনে কিছু সময় অবশ্যই অবশ্যই রেখে দিবেন। সো নিচে যে টাইমটা রিমাইনিং হচ্ছে এ পর্যন্ত আপনাদের এখানে ওয়েট করতে বলতেছে। সো এখানে হচ্ছে আমরা ওয়েট করবো। তো গেস দেখেন নিচে কিন্তু এখান থেকে আর ওয়েটের যে টাইমটা আছে সেটা দেখেন click success wait for back automatically বলতেছে। আমাদের ক্লিকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমাদের ব্যাক আসতে বলতেছে। দেখেন আমাদের ষাট পয়েন্ট কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছে। আবার যদি এক্সট্রা টাস্কে ক্লিক করি সেক্ষেত্রে দেখতে পারেন এই যে কাজটা আছে এটা কিন্তু আবার করতে পারবো, দশটা কমপ্লিট করবো, দশ নম্বর এটা ক্লিক করে দেবেন। আশা করি বুঝতে পারছেন। এখান থেকে প্রোফাইল অপশানে ক্লিক করার আছে, এখান থেকে যে প্রোফাইলটা আছে এটা হচ্ছে টোটাল ব্যালেন্স, মোবাইল নাম্বার, তারপর হচ্ছে ইউজার আইডি, তারপর হচ্ছে ইনভ্যালিড ক্লিক, তারপর হচ্ছে রেফার কোড, তারপর হচ্ছে টোটাল রেফার টুডে টাস্ক, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন ডেট, এগুলো দেখতে পারবেন। তারপর হচ্ছে ডেলি বস অপশানে ক্লিক করে সরি গাইস এখান থেকে ওকেতে প্রেস করবেন, ওকেতে ক্লিক করে কিন্তু করতে পারবেন। লিডার বোর্ড টপ আর্নার কারা আছে, টপ ইনকাম কারা করছে তাদের একটা লিডার বোর্ড এখানে শো করবে। সো এটা আপনি চাইলে দেখে নিতে পারেন। তারপর সেখান থেকে হচ্ছে উইথড্র অপশানে ক্লিক করবেন, উইথড্র অপশানে ক্লিক করার মাত্র সেখান থেকে বিকাশ, নগদ, রকেট এই তিনটার মাধ্যমে হচ্ছে রিচার্জ, বিকাশ, নগদ এই তিনটার মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো রিচার্জ হচ্ছে পনেরোশো পয়েন্ট দশ টাকা, বিকাশ হচ্ছে আট হাজার পয়েন্ট পঞ্চাশ টাকা, নগদ হচ্ছে আট হাজার পয়েন্ট পঞ্চাশ টাকা। রিকোয়েস্ট দেওয়ার এক ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখান থেকে বিকাশ নিতে চাইলে বিকাশটা সিলেক্ট করে অটোমেটিক্যালি পয়েন্টটা বসে যাবে। দেন নাম্বারটা দিয়ে উইথড্র অপশানে ক্লিক করেন। রিচার্জে নিতে চাইলে সেম প্রসেস, নাম্বারটা দিয়ে উইথড্র অপশানে ক্লিক করলে পেমেন্টটা পেয়েছেন। তো এখান থেকে হচ্ছে আপনার যে হিস্ট্রিটা আছে এখান থেকে পেমেন্ট হিস্ট্রি দেখতে পারবেন। এখান থেকে রেফারেন্ট রান অপশানে ক্লিক করলে আপনার যে রেফার কোডটা আছে সেটা হচ্ছে পেয়েছেন, যে না এখান থেকে যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করছেন সেটা মূলত আপনার রেফার কোড, সেটা চাইলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। তো এখান থেকে হচ্ছে নোটিশ অপশানে ক্লিক করে এখান থেকে যে নোটিশটা আছে এই নোটিশটা অবশ্যই পড়ে নেবেন। তারা বলতেছে ইউএসএ ইউকে যে সার্ভারটা আছে সেটা কিন্তু আপনার এখান থেকে ইউজ করতে পারেন, এগুলো বলা আছে। সাপোর্ট অপশানে ক্লিক করে তাহলে এখান থেকে সাপোর্টে তাদের Telegram চ্যানেলটা আছে এটা অবশ্যই অবশ্যই জয়েন থাকতে পারেন। সো আশা করি বুঝতে পারছেন, আমি যেভাবে দেখালাম সেভাবে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো আজকের ভিডিওটা পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।